আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub. অবশেষে আসিয়া আমাদের ছেড়ে চিরবিদায় নিয়েছে। আমরা পুরুষ জাতি, মানব সভ্যতা, বাংলাদেশের 18 থেকে 20 কোটি মানুষ লজ্জিত আসিয়ার কাছে। বিশেষ করে আমি লজ্জিত একজন পুরুষ হিসেবে, কারণ যে দেশে একটা ছোট্ট মেয়ে, তাকে রক্ষা করার জন্য আমরা পুরুষরা পাশে দাঁড়াতে পারিনি বা তাকে ধ্বংস করার জন্য আমরা পুরুষরা দায়ী, সেই দেশের একজন নাগরিক হিসেবে, পুরুষ হিসেবে আমরা লজ্জিত। প্রিয় দর্শক, আসিয়াকে প্রথমে ভর্তি করা হয় মাগুরাতে, তারপর সেখান থেকে ফরিদপুর হাসপাতাল, তারপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এরপর তাকে আনা হয় সিএমএইচ। এই যে প্রতিটি হাসপাতালে তাকে নিয়ে তার পরিবারের দৌড়ঝাঁপ, তাকে বাঁচাবার নিরন্তর চেষ্টা আমাদেরকে শেষ পর্যন্ত পরাজিত করেছে। মহান রব এই নির্লজ্জ দেশে কিংবা এই নির্লজ্জ মানুষের কাছে তাকে আর নিরাপদে রাখতে চাননি হয়তো। ছোট্ট একটি মেয়েকে এইভাবে কষ্ট দিয়ে যারা হত্যা করেছে, তাদের তো মা আছে, বোন আছে, স্ত্রী হবে বা আছে সন্তান। আমারও দুটো সন্তান আছে। এখন আমি নিজে খুব আতঙ্কে থাকি আমার সন্তানকে স্কুলে কিংবা কলেজে পাঠাতে। এমন একটা বাংলাদেশ আমরা পেয়েছি 54 বছরে, যে বাংলাদেশে কেবল রাজনৈতিক অনাচার বাড়েনি, দুর্বৃত্তায়ন বাড়েছে, লুটপাট বেড়েছে, দুর্নীতি বেড়েছে, মানুষের জীবনের মূল্য কমেছে, দ্রব্যমূল্যের দাম বেড়েছে, সঙ্গে সঙ্গে সবচেয়ে বেশি কমেছে মানুষের জীবনের মূল্য। আজ পর্যন্ত তনুর বিচার হয়নি। রহস্য ঘেরা সেই তনু ধর্ষণের মামলাটি কোথায় আছে জানি না। সাগর রুনির বিচার হয়নি, মেঘ তার পিতামাতার হত্যার বিচার পায়নি। বাংলাদেশে কেবল একটি আসিয়ার ঘটনা ঘটেছে 24-এ এসে, বিষয়টি কি এরকম? গত 15-16 বছরে নারী নির্যাতনের এই রকম যদি পরিসংখ্যান খুঁজতে যাই, আমরা দেখছি কি সবচেয়ে বেশি র্যাঙ্ক ছিল এই হাসিনা ফ্যাসিস্ট রেজিমে, কিন্তু আমরা কখনো দেখিনি একটা বিচার হতে। আর সেই বিচারহীনতা আজকে আমাদেরকে এখানে এসে থামিয়েছে। একটি পরিবারে তার ভগ্নিপতি বা তার প্রিয়জন বা কাছের মানুষ, তাদের কাছে একটা ছোট্ট বাচ্চা মেয়ে নিরাপদ নয়।
এটা ভাবা যায়? দেশটা একটা মুসলিম দেশ, কিন্তু দেখেন আমাদের যদি এই আসিয়ার ঘটনাকে বিশ্লেষণ করতে হয়, আমাদেরকে অনেকভাবে বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা কয়েকটা ধাপে আসি। দেখেন, আসিয়ার পরিবারের কাছে আসিয়ার নিরাপদ ছিল না, এক নম্বর। দুই নম্বর, আসিয়া যেই বয়সের একটা মেয়ে, সেই বয়সের একটা মেয়ে পুরুষ দ্বারা এভাবে নির্যাতিত হবার কথা না, কিন্তু পুরুষ জাতি তার চারিত্রিক অধপতন এত নিচে নেমে গেছে যে ছোট্ট মেয়েটাকে কেউ কল্পনা একটা মেয়ে আনতে পারেনি, তাকে একটা অন্য কিছু চিন্তা করেছিল। আমাকে ক্ষমা করবেন, এই কথাগুলো বলতে আমার লজ্জা লাগছে। আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে ভালো করে খেয়াল করেন, আমরা একটা অন্ধকার সময়ে চলে যাচ্ছি, অন্ধকার দিকে চলে যাচ্ছি, অন্ধকার একটা মোহ আমাদের টেনে নিচ্ছে। প্রতি মুহূর্তে আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে পাপ ছড়িয়ে পড়ছে। পুরুষ বলেন, নারী বলেন, প্রত্যেকের মধ্যে এখন অশ্লীলতা এত বেগ পেয়েছে, এত দ্রুত আমাদের মধ্যে অশ্লীলতা কাজ করছে, যেটা আজ থেকে 20-25 বছর আগেও আমরা কল্পনা করতে পারিনি। আজ পুরুষগুলোর সামনে নারী ভোগ্যপণ্য হয়ে এসছে। এখানে নারীদের অনেক দোষ আছে, মানে না না মানে, আসিয়ার কোনো দোষ নেই, আসিয়ারা বেহেশতি ফুল। কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া ঢুকে দেখেন কি অসভ্য অসভ্য কন্টেন্টগুলো আমাদের মেয়েরা বানাচ্ছে, আমাদের ছেলে কন্টেন্ট ক্রিয়েটররা বানাচ্ছে, আমাদের মেয়েগুলো নিজেকে ভাইরাল করার জন্য কিভাবে শরীর প্রদর্শন করছে। আমাদের টেলিভিশন, আমাদের সিনেমা, আমাদের ওয়েব সিরিজ, আমাদের নাটক, আমাদের ইউটিউব, ফেসবুক কন্টেন্ট ভালো করে লক্ষ্য করুন। আমাদের কলেজে পড়ুয়া মেয়েগুলো, স্কুল পড়ুয়া মেয়েগুলো, ইউনিভার্সিটি পড়ুয়া মেয়েগুলো কি নিয়ে আছে দেখুন। একটা যুব সমাজ যখন ধ্বংস হয়ে যাবে, সেই যুব সমাজটার মধ্যে পচন ধরে যাবে। ধ্বংস হলে শুধু এক জায়গা থেকে ধ্বংস হয় না, এটা একটা সাইড থেকে পচন ধরে পুরো শরীরটাকে যেমন পচিয়ে দেয়, আমাদের সমাজ ব্যবস্থাটাকে এইভাবে পচিয়ে দিচ্ছে অশ্লীলতা। যদি অশ্লীলতা বন্ধ করতে না পারে, তাহলে অনাচার, অবিচার বা এইরকম ঘটনা আপনারা বন্ধ করতে পারবেন না। একটা পুরুষকে আপনারা টেনে নিয়ে আসবেন সর্বনিম্ন লেভেলে, আর সেই পুরুষ এভাবেই অন্ধ হয়ে মোহে পড়ে সমাজকে কলঙ্কিত করবে। তাই আগে নারীদের এ ব্যাপারে অনেক কিছু মেনে চলতে হবে। এখন বলবেন আমি মৌলবাদী, আমাকে আরো অনেক তকমা দেবেন। মনে রাখবেন, একজন নারীর সৌন্দর্য পর্দার মধ্যে আমরা ভুলে যাই, একজন নারীর পবিত্রতা তার পরিবারের, তার যে সুন্দর সুন্দর শিক্ষা, ইসলামিক বা কোরআনিক শিক্ষা সেখানে। আর আমরা সে নারীগুলোকে মিষ্টির দোকানের মতো, মাছি মশার মতো সাজিয়ে রেখে দিই তাদের সামনে। এখন অনেকেই বলবেন আসিয়ার বয়স কত? আসিয়ারা আমাদের সমাজের একটি ঘটনার সাক্ষী।
কিন্তু যে পুরুষগুলোকে আপনার ওয়েব সিরিজে দেখবেন, এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুভি হচ্ছে, সিরিজ হচ্ছে, আসিয়ারা সেখান থেকেই বা আসিয়াদের গল্পগুলো সেখান থেকে তৈরি হচ্ছে। স্কুল পড়ুয়া শিশু মেয়েদেরকে নিয়ে বাজে বাজে মুভি তৈরি হচ্ছে, সেটা ভারতে, বাংলাদেশে, বিভিন্ন জায়গায়। এগুলো বন্ধ করতে হবে। আমাদের পরিবেশে বাবা আর মা ছাড়া কোনো শিশু সন্তানকে কাউকে দিয়ে চুমু দেওয়ার সিস্টেম রাখবেন না। সাম্প্রতিক জামাত ইসলামের আমির কিছু এতিম বাচ্চাদের বা মাদ্রাসার বাচ্চাদেরকে ইফতার অনুষ্ঠানে চুমু দিয়েছিলেন কপালে। এটাকে ভিন্নভাবে ব্যবহার করা হয়েছে। আমি মনে করি এটিও করা উচিত না। মাথায় হাত রাখাটাই যথেষ্ট, কারণ এই সমাজ বা এই সময়টা অনেক খারাপ দিকে চলে গেছে। এটা অন্ধকার শুধু নয়, একটা অমানিসার অন্ধকারে জড়িয়ে গেছে আমাদের নতুন সমাজ ব্যবস্থা। এখানে ভালোটা খারাপ দিকে চলে যায়। আপনার সন্তানকে কে চুমু দিচ্ছে, কে আদর করছে খেয়াল করবেন। যদি আপনার সন্তান হয় বাবা আর মায়ের বাইরে, আর ভাই আর বোন, যদিও তারা একটা লিমিটেড বয়সের মধ্যে থাকে, এর বাইরে কারো উচিত না, সেটা নানা নানা দাদা দাদু যাই হোক না কেন, কারণ সময়টা আগের স্থানে নেই। তারপরের যে বিষয়টি, আসিয়ার ঘটনার পর আমরা কি দেখলাম, চারদিক থেকে আন্দোলন ছড়িয়ে পড়ল, রাষ্ট্র দ্রুত ব্যবস্থা নিল, আসামিরা গ্রেফতার হলো। এটাকে ভিন্নভাবে ব্যবহার করতে চেয়েছে হাসিনার ফ্যাসিস্ট রিজিমের দোসররা, লাকি ইমরানের সরকারদের মতো বামতান্ত্রিক উগ্র শাহবাগীরা। তারা এই ইস্যুটাকে কেন্দ্র করে ইউনূস সরকারকে চাপে ফেলতে কিংবা হাসিনাকে আবার ভারত থেকে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশ করার জন্য নানান পায়তারা শুরু করে। তারা পুলিশের উপর হামলে পড়ে, পুলিশকে আহত করে। আমরা দেখছি আমাদের প্রত্যেকটা গণমাধ্যম যারা আওয়ামী লীগের আমলে জন্ম নিয়েছে কিংবা আওয়ামী লীগের সে হারাম খেয়ে পেট বড় করেছে, আমাদের সেই গণমাধ্যমগুলো আমাদের পুলিশদেরকে দায়ী করছে, আব্দুল্লাহ মামুনকে দায়ী করছে। যে পুলিশের উপর আক্রমণ হয়েছে, যিনি আহত হয়েছেন, তাকে আবার দায়ী করছে আমাদের গণমাধ্যম। কারণ এদের সবার ইশারা এক জায়গা থেকে, এদের সবার উদ্দেশ্য, এদের মিশন ভিশন একটি জায়গা থেকে। হাসিনাকে আবার বাংলাদেশের রাজনীতিতে আনতে চাওয়া হচ্ছে। আমি আজকেও ভারতের অনেকগুলো গণমাধ্যমে দেখেছি কি করে নরেন্দ্র মোদী বাংলাদেশে হাসিনা রেজিমের আবার স্টার্ট করবেন, এটার জন্য নতুন নতুন প্রক্রিয়া তারা হাতে নিচ্ছে। আমাদের সেনাবাহিনীকে উত্তপ্ত করতে চেয়েছে, আমাদের অ্যাক্টিভ মানে আমাদের যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তাদেরকে মাঠে নামানোর চেষ্টা করা হচ্ছে, বামতান্ত্রিক লোকগুলোকে নামার চেষ্টা করা হচ্ছে, আমাদের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, আমাদের মধ্যে প্রতিদিন মবতন্ত্র শুরু করা হচ্ছে। এগুলো সব ভারতীয় পরিকল্পনা।
আসিয়ার জন্য কজনের মুখে মায়া লাগছে জানি না, কিন্তু আসিয়াকে নিয়ে রাজনীতি করতে আসছেন অনেকে, এটা আমাদের বুঝতে হবে। লাকিরা তাদেরই অংশ। গত 16 বছরে এই নারীবাদীরা, হাসিনার নারীবাদীরা, সোকল্ড নারীবাদীরা কখনো এগুলো নিয়ে রাস্তায় নামেনি, কখনো তারা তনুকে নিয়ে রাস্তায় নামেনি, সাগর রুনিকে নিয়ে রাস্তায় নামেনি, যারা বাংলাদেশের সাংবাদিকতার জগতে একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। সাগর রুনি নেমেছিল, নামেনি। 48 ঘন্টা বা 24 ঘন্টার আলটিমেটাম সাহারা খাতুনের মুছে গেছে কয়েক যুগে। ছোট্ট মেঘ এখন অনেক বড় হয়ে গেছে, বাবা মার বিচার পায়নি, কারণ হাসিনার সময় কেউ বিচার চাইতে পারতো না। যারা বিচারের কথা বলতো তাদেরকে গুম, ক্রসফায়ার কিংবা আরো ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হতো। কিন্তু আজকের প্রফেসর ইউনূসের যুগে মানুষ প্রতিবাদ করতে পারে। আজ পুলিশ কাউকে গুম করে না, খুন করে না, ক্রসফায়ার করে না, কাউকে প্রকাশ্যে রাস্তায় গুলি করে মারছে না। আজ পুলিশ নিজে রাস্তায় মার খেয়ে আসে, কিন্তু জনগণকে নিরাপত্তা দিতে চায়। আমাকে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কালকে থেকে কয়েকজনের সাথে কথা হচ্ছে, ডিআইজি লেভেলের, অতিরিক্ত আইজি লেভেলে, তারা বলছেন আমাদের দেশের মানুষগুলো রয়ে গেছে আওয়ামী লীগ, আর পুলিশকে আপনারা বানাতে চান ইউরোপীয় পুলিশ, এটা কি হবে? আমার এই প্রশ্নটা ভালো লেগেছে। পুলিশের সেই দু তিনজন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা বলছেন মাসুম ভাই, মানুষগুলো রয়ে গেছে এখনো আওয়ামী লীগের মতো। মানে আওয়ামী লীগ মানে কি সবচেয়ে বড় ভয়ঙ্কর যারা পাপী, দুষ্ট, বদমাশ, অসভ্য, গুন্ডা মাস্তান, যাদেরকে আমরা বলি আওয়ামী লীগ। আর সেই আওয়ামী লীগের সামনে আপনি পুলিশকে বানাতে যাচ্ছেন ইউরোপ, মানে ইউরোপীয় পুলিশ, যারা জনগণকে টাচ করবে না, শুধু কোনো রকম লাঠি দিয়ে একটা ব্যারিকেড তৈরি করে দিয়ে তাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করবে। ভাইরে, পুলিশকে শেখাতে হবে আওয়ামী লীগের সামনে একরকম, সাধারণ মানুষের সামনে একরকম, বা আদার্স মানুষের জন্য একরকম। যখন আওয়ামী লীগ আসবে বা শাহবাগীরা আসবে, যখন এই গুন্ডা পান্ডারা আসবে, যখন এই বদমাশগুলো আসবে, তখন তাদের সামনে ইউরোপীয় পুলিশ হলে চলবে না, তাদের সামনে হতে হবে দাবাং পুলিশ। ওরা দু পা সামনে এগুলে আগে পায়ে গিরা, বুঝতে পারছেন কি করতে হবে। লাকিদের মতো সন্ত্রাসী মেয়েরা যারা শাহবাগ থেকে ফ্যাসিজম কায়েম করে বিচারহীনতার মাধ্যমে নিরপরাধ মানুষকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, সেই অসভ্য মানুষগুলোকে আজকে লাইসেন্স দিয়ে দিচ্ছে অনেকে। এখন পর্যন্ত আমি শুনিনি তারা গ্রেফতার হয়েছে। আর হাসপাতালে আসিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমরা আসিয়ার কাছে লজ্জিত। আসিয়া আমাদের চোখে একটি বিষয় নতুন করে তুলে দিয়ে গেছে, সেটা হলো পুরুষকে তোমরা বিশ্বাস করো না। সত্যিকার অর্থে আমরা সেই পুরুষ যাদেরকে আসলে বিশ্বাস করা উচিত না।
দর্শক, আমার এই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট কয়েকটা বিষয় আমি এখন উত্থাপন করতে চাই। এক, আসিয়ার হত্যাকারী বা নির্যাতনকারী শনাক্ত হয়ে গেছে। এখন বিচারের জন্য আমরা আর সময় ক্ষেপণ দেখতে চাই না। সর্বোচ্চ দ্রুত, মানে দ্রুত সময়ের মধ্যে তাদের বিচার দেখতে চাই। এক, ধর্ষণের বিচার মৃত্যুদণ্ড আমরা দেখতে চাই। এর সঙ্গে আমাদের এই রাষ্ট্রের নতুন সব যেহেতু হচ্ছে, সংস্কার হচ্ছে, নতুন সরকার আসবে, আইন প্রণয়ন হচ্ছে, আমাদের সরকার, আমাদের সংবিধানে পরিবর্তন আসছে, আমরা ধর্ষণের সর্বোচ্চ বিচার একজন মেয়ের বাবা হিসাবে আমি বলছি, আমার জায়গা থেকে আমি ধর্ষণের বিচার মৃত্যুদণ্ড চাই। আমি চাই যে পরিবারের সন্তানরা এরকম অপরাধে জড়িত হবে সেই পরিবারকে সমাজ থেকে একেবারে বিচ্ছিন্ন করে দেওয়া হোক, এক ঘরে করে দেওয়া হোক, যারা এই সমাজের অংশ বলে আর কখনো বিবেচিত হবে না। দর্শক, গণমাধ্যমে আমাদের সেই সব বন্ধুদের নাম, পরিচয়, ছবি যেন প্রকাশ করা না হয়। আমরা দেখছি এগুলো দিয়ে নিউজের ভাইরাল একটা নতুন ট্রেন্ড তৈরি হয়েছে আমাদের মধ্যে, এটা বন্ধ করতে হবে। আমাদের যেন এইসব ইস্যুতে আর রাজপথে নামতে না হয় বিচার চাওয়ার জন্য। আমাদের বিচার ব্যবস্থা, আমাদের আইনি প্রক্রিয়ায় যেন অপরাধীরা দ্রুত সময় বিচার পায়। আমরা চাই না এই ঘটনাগুলো বছরের পর বছর ঝুলে থাকুক। একটা মামুলি পরিবার তার মেয়ের বিচার চাইতে গিয়ে এত টাকা খরচ করতে পারে না, এগুলো রাষ্ট্রের খরচে বিচার করতে হবে এবং সেই ব্যবস্থা করে দিতে হবে। রাষ্ট্রের শক্তিশালী পয়েন্ট থেকে ক্ষমতাসীনরা যদি এরকম অপরাধ করে তারা বেঁচে যায়, এটা বন্ধ করতে হবে। আমরা দেখেছি ধানের শীষে ভোট দেওয়ার জন্য আওয়ামী লীগের সময় কয়েক সন্তানের মাকে কিভাবে নির্যাতন করেছিল আওয়ামী লীগ। এগুলোর জন্য লাকি মলমরা কখনো রাস্তায় নামেনি। লাকিদের তো নিজেদেরই চরিত্রের মানে ঠিক নাই। আর রোজা মাসে আর নোংরা করে বলতে চাচ্ছি না, অনেক নোংরা করে বলতে ইচ্ছে করছে। তো এরা আসলে রাজনীতি করতে নেমেছিল, আমাদের সরকার তাদের সেই সুযোগটি শেষ পর্যন্ত দেয়নি। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, যতদিন এই দেশে আমাদের বোনেরা, আমাদের শিশুরা, আমাদের নারীরা, আমাদের মায়েরা, আমাদের মেয়েরা নিরাপদ না হবে, ততদিন প্রকৃত স্বাধীন হবে না এই দেশ। 24-এর স্প্রিং বলি কিংবা ফ্যাসিস্ট হাসিনার বিদায় বলি, ৭১-এর স্বাধীনতা বলি, যত আমরা উপমা দেই না কেন, যত বিজয় গাথা উল্লেখ করি না কেন, আমাদের বিজয়ের অর্থ একটি, এ দেশের প্রতিটি শ্রেণীর, প্রতিটি পেশার, প্রতিটি মানুষ, প্রতিটি বয়সের মানুষ যখন নিরাপদ হবে, তখনই আমরা প্রকৃত স্বাধীনতা পাব। আমরা আসিয়ার বিচার চাই, তনুর বিচার চাই, সাগর-রুনির বিচার চাই, আমার অজস্র মেয়ের, বোনের এবং আমাদের কন্যাদের, যারা এভাবে নৃশংসভাবে জীবন দিয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের সবার বিচার আমরা চাই। আমরা প্রফেসর ইউনূসের কাছে আহ্বান করব, সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করুন। আল্লাহ হাফেজ।